রাষ্ট্রের এই সংকট নিয়ে কথা বলবো ভাই, আমি শেষ করি। এই সংকটকালীন সময়ে যদি আপনি রাস্তার মধ্যে সারাদিনও থাকেন, আলটিমেটলি যে কথা শুনে সে কিন্তু শুনছে না, সে অন্য কাজে ব্যস্ত। কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে কি হচ্ছে, মানুষের আরো দুর্ভোগ বাড়ছে। মানুষের এখন মানুষের কিন্তু একটা আপনাদের প্রতি একটা বিতৃষ্ণা তৈরি হবে, আপনাদের তাদের প্রতি একটা বিতৃষ্ণা তৈরি হবে। সুতরাং আপনারা, আমরা চাই আপনাদের সময় দেন। এই যে ত্রাণ নিয়ে চব্বিশ ঘন্টা ছেলেরা কাজ করছে, আপনারা যেভাবে পূর্বে আমাদের যেভাবে সেবা দিয়েছেন, আমরা চাই আপনারা আমাদেরকে এখন এই সংকটকালীন সময়ে আপনারা আমাদেরকে এভাবে সেবা দেন, রাস্তাঘাটে এভাবে না থেকে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের দাবির জন্য আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ গঠন করবো, সেখানে সবার অধিকার প্রতিষ্ঠিত হবে এবং যে যতটুকু হচ্ছে পরিশ্রম করছে রাষ্ট্রের জন্য তার ততটুকু ন্যায্যতার ভিত্তিতে নিশ্চয় আমরা নিশ্চিত হবে।
আমরা রাষ্ট্রের জন্য, রাষ্ট্রীয় জনগণের জন্য সবসময় তাদের কাজ করে যাচ্ছি। বর্তমানে আমাদের
সর্বোচ্চভাবে
কাজ চালিয়ে যাচ্ছে এবং আমাদের পক্ষ থেকে আজকের এই দুর্যোগকালীন সময়ে আমরা আমাদের চুয়াত্তর হাজার আনসার সদস্য বর্তমানে রানিং, এরা আমাদের একদিনের বেতন কর্তন করে বিনিময়দের কাছে আমরা আবেদন করছি। সেই টাকা আমাদের আমাদের সমন্বয়ক আছে ছয়জন, তাদের কাছে বুঝিয়ে দেবে এবং সেই টাকা নিয়ে আমাদের সমন্বয়কের কর্মকর্তা সহ সেখানে দুর্বৃত্তের কাছে আমরা আমরা যাব।
আমাদের একদিনের বেতন কর্তন হয়েছে, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবং আমি এখানে আমাদের মূল সমন্বয়ক যে কয়েকজন আছে তারা আজকে বিবৃতি দিয়েছে মিডিয়াতে যে তারা আমাদের অফিসাররা আমাদের এতদিন দাবি রাখছে, আমাদের কোনো রাষ্ট্রের সাথে সংঘর্ষ না, জনগণের সাথে কোনো পার্থক্য নাই।
আমরা নিজের থেকে দিয়ে দিচ্ছি।
আমরা আইন শৃঙ্খলা বাহিনী সবসময় আইনের মধ্যে আওতাধীন থাকি এবং আন্দোলনের শেষ পর্যন্ত থাকি। তবে আমাদের অফিসাররা আমাদের এতদিন আমাদের চাকরি তিন বছর পর পর ছয় মাস রেস্টে রাখে, ছয় মাসের জায়গায় নয় মাসও হয়ে যায়। আবার যখন জয়েন করায় তখন হয়তো হাজার হাজার টাকা ঘুষ নিয়ে আমাদের কাছ থেকে কাগজ আমাদের দেয় না, সিসি করে।
এক বছর হয়ে যায় জয়েন করতে টাকা নেই।
হ্যাঁ, তো এবং সেই ছয় মাস যে আমরা কি দুর্বিষহ জীবন কাটে, আমাদের একটা পরিবার, মা বাবা না খেয়ে থাকে, আমাদের বাইক করে রিক্সা চালাইতে হয়, কাজ করতে হয়, পরিবারের লেবার দিতে হয়।
এই চাকরি করে তখন কিছু করা যায় না।
আমরা এক একজন ন্যূনতম সবাই এখন বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে সব যুবক, ইয়ং জেনারেশন। আমরা সৈনিক, আমরা সৈনিক, আমরা যদি রিক্সা চালাই তাহলে আমাদের পরিবারের কি অবস্থা হয়, আমরা তাও পারি না। তো সেই সেই অবস্থায় আমরা আমাদের অফিসের ইচ্ছে করলে আমাদের রাষ্ট্রীয় কোষাগার থেকে এবং সরকারের সাথে বসে বসে আমাদের স্থায়ী করতে, যাতে আমাদের ছয় মাসের রেস্টটা না থাকে, আমাদের চাকরিটা আমাদের যাতে রানিং থাকে। এই জন্য আমরা আমাদের অফিসারদের কাছে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে দুর্নীতি বিরোধের জন্য তারা যে এত পরিমাণ দুর্নীতি করছে, হাজার হাজার লক্ষ কোটি টাকা তারা বাইরে খাচ্ছে।
কোটি কোটি টাকা আমাদের রক্ত চুষে গেছে।
আমাদের জন্য সৌদি আরব থেকে কোনো জন্য আসে রেশনের জন্য টাকা আসে, সেই টাকার আমাদের কোনো হিসাব নাই। কিন্তু আমরা মূলত আনসার, আমরা উনিশশো আটচল্লিশ সালের মদিনার মক্কা মদিনার আনসার, সেই আনসার আমরা কিন্তু সেই থেকে আমরা বলছি আজকে চুয়াত্তর বছর আমরা বলছি আমরা অফিসারদের শাসনের শোষণের জন্য আমরা আজকে তাদের বিরুদ্ধে আমরা মাঠে নামছি। এজন্য আমরা আমরা ছাত্র সমাজ যে আমাদের এই বাক স্বাধীনতা প্রদানের জন্য আমাদের একটা সময় দিছে, সেজন্য আমরা তাদের তাদের ছাত্র সমাজের কাছে এবং বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কাছে আমরা চিরকৃতজ্ঞ। হ্যাঁ, এবং তাদের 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 দিক নির্দেশনা আমরা সর্বত্র কাজ করবো এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনী, হ্যাঁ, এ কখনো আইন শৃঙ্খলা বিঘ্নতা ঘটানোর চেষ্টা করবো না। আমরা যতটা সম্ভব জাতির ক্রান্তি লগ্নে এবং বন্যা দুর্বৃত্ত এলাকায় যতটুকু সম্ভব আমরা কাজ করব। আমরা প্রয়োজনে এখন তো আমরা আঠারো ঘন্টা ডিউটি করি, আমরা আঠারো ঘন্টা ডিউটি করি।
আচ্ছা দেখেন দেখেন আপনারা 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 সবকিছু করতেছেন, আমরা জানি, আপনারা আমাদের জন্য খাটতেছেন তাও জানি, কিন্তু এই মুহূর্তটায় দেখেন আমি একটু আগে ফেনী থেকে আসছি, আমি গতকাল এই ড্রেসে গেছি, এখন আসি।
আপনাদের আমি সবসময় দেখি
এখন দেখেন না না
আচ্ছা ভাই, আমরা হচ্ছে ভাই আমরা হচ্ছে সবাই ইয়া করতেছি, শুনেন আমরা এই সময়টা শুনেন এই সময়টা আমাদের কাজ হচ্ছে কি আমাদের
এই সময় আল্লাহ আপনারা বন্ধ রাখেন, কারণ এই ত্রাণগুলো আমাদের সংগ্রহ করতে হবে।
না, আমরা একটা না একটা আমরা স্মরণ করি আমাদের ঊর্ধ্বতন
আপনার নম্বরটা আমাকে দেন,
আমরা দায়িত্ব নিলাম,
আমাদেরকে সবাই
আমরা দায়িত্ব নিলাম ভাই, ভাই আমরা দায়িত্ব নিলাম, আপনাদের
দায়িত্বটা আমাদের।
আমরা সহযোগিতা করব।
আমরা সহযোগিতা পুরোটা করব, পুরোটা সহযোগিতা করব।
আমাদের ঊর্ধ্বতন সমন্বয়করা আছে, তারা ওরা ওরা আমরা এয়ারপোর্টের যে বড় বড় সমন্বয়ক তারা এখানে আছে এবং আমাদের আছে, তারা একটা আমরা একটা মিছিল মিছিল চোদ্দ তারিখ আমাদের মিছিল আমাদের আমাদের দাবি, তারা আশ্বাস দিচ্ছে, আমাদের মানে না মানার কারণে
এই কয়েকটা দিন আল্লাহর রাস্তায় বন্ধ রাখেন। মানার জন্য একটু সময় দেবেন, একটু মানে পনেরো দিনের মধ্যে রাষ্ট্রের সব আপনার আপনার নম্বরটা আমাকে বলেন।
সময় দেবেন,
এগারো তারিখের পর থেকে।
আচ্ছা ভাই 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 আমরা বলি
আমাদের ঊর্ধ্বতন সমন্বয়করা আছে তারা
আমাদের বাহিনী নেন।
উনি আছেন না, সরকারি বা চেঞ্জ হয়েছে
রাস্তায় নামলে আপনারা জাতির কাছে আপনারা প্রশ্নবিদ্ধ হয়ে যাবেন।
সরকার গঠন হয়েছে আট তারিখ, সরকার আব্দুল্লাহর মাধ্যমে আপনারা আপনি যদি এগারো দিন সময় বাইরে দেন।
এখন দেশে মানুষ ফেটে যাচ্ছে আর আপনি এখন সাত তারিখ রাতে।
তারপর আমাদের আমাদের।
গত ষোলো বছর।